ভাইরা আমার, আপনার যার যার আসন গ্রহণ করে আমাদের মা বোনদের সামনে যারা দাঁড়িয়ে আছেন মেহরবানি করে সরে যান। ভলান্টিয়ার ভাইরা, আপনারা সামনে যান, আপনারা যে মা বোনদের সামনে যারা দাঁড়িয়ে।
যেভাবে গুম খুম করে নির্যাতন করে বুলেটের মাধ্যমে মেরেছে, পাখির মতো মেরেছে, সিনাপার দিয়ে মেরেছে, ইন্ডিয়ান আর্মিকে ইউজ করে মেরেছে, হেলিকপ্টার দিয়ে মেরেছে। এই গজবে আল্লাহর গজব তার উপরে নাজিল হয়েছে, তাই না ভাইরা? আপনি একমত? সেই গজবের জ্বালায় লিটন চৌধুরী সহ সব পালাইছে। আমরা তো লিটন চৌধুরী দাবাইছি কে ভাই? কে দাবাইছি? সেরা পালাইছে, চুরি করছে, পালাইছে। আমি তো বাংলাদেশ ছিলাম, পালাই নাই লিটন চৌধুরী। আমি তো 18 বছর ঢাকায় ছিলাম, রাজপথে ছিলাম, আমি পালাই নাই। তুমি আজকে শিবচরে কিছু বিএনপি ধারী লোকদের সাথে ইন্ডিয়া বসে কয়বার মিটিং করেছো, কি করেছো, কত টাকা অফার করেছো সব জানে শিবচরবাসী জানে। শিবচরবাসী তাদেরকে থুতু দেবে, থুতু দিবে, থুতু দেবে না ভাইরা। যারা এই 2 নম্বর রাজনীতি করে মানুষ তাদেরকে ঘৃণা করে, ঘৃণা করবে ইনশাল্লাহ। আমার ভাইরা, আপনাদের কাছে কিছু কথা বলি। আমাকে আমার নেতা নমিনেশন দিয়েছে, আপনারা খুশি হয়েছেন? সকলে খুশি হয়েছেন? আসলে খুশি হয়েছেন? মনে প্রাণে আমাকে চান? আমার জন্য কি দিবেন? আমার জন্য কি দিবেন? জীবন দিবেন না, বলেন ভোট দিবেন, বলেন ভোট দিবেন, ধানের শীষে ভোট দিবে। আমার ভাইরা, আল্লাহর রহমতে দুষ্কৃতিকারীরা দুষ্কৃতি করবো, ক্ষতি করার চেষ্টা করবে, বদনাম করবে, অন্যায় করবে, আল্লাহ তাকে উদ্ধার করে করবে না। আমার বিরুদ্ধে যত ষড়যন্ত্র করুক না ভাই, আমি যদি মানুষ ভালো হই, আমি যদি জিয়াউর রহমান সাহেবের সৈনিক হই, আমি যদি জিয়াউর রহমান সাহেবের সৈনিক হই, তাহলে আল্লাহ আমাকে ভালোবাসবে না? আল্লাহ আমাকে উদ্ধার করবে না? আমি যদি 2 নাম্বার হই, আমাকে আল্লাহ উদ্ধার করবে না? আমাকে কেউ উদ্ধার করবে না, আপনারা করবেন না। তা আপনার কাছে অনুরোধ, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর রহমতে আমার নেতা আপনাদের দোয়া, আপনাদের চাওয়া, আপনাদের আশা সব শুনতেছে, সব দেখতেছে, আপনাদের সব দেখতেছে ইনশাআল্লাহ। আপনাদের তো আল্লাহ শুনতেছে, আমার নেতাও শুনতেছে। আপনাদের নমিনেশন আপনাদের কি দিবে ইনশাআল্লাহ। আমি এমন কোন অন্যায় করে নাই, আমার নমিনেশন আমাকে দিবে না, আমার নমিনেশন ফিরিয়ে নেবে ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা ঘরে গিয়ে মা বোনের কাছে গিয়ে বললেন, আপনাদের সন্তান আমি, আমি আপনাদের সকলের সন্তান, সকলের ভাই, সকলের বন্ধু। আপনারা ভাই বোনের কাছে গিয়ে, মা বোনের কাছে গিয়ে ধানের শীষে আমার জন্য ভোট চাবেন, আর নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের নির্বাচন মধ্যে বাঁচায় রাখে, আপনাদের নির্বাচন করতে পারে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে। 18 বছর আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের ভাগ্য কিন্তু আন্দোলনের উপরে থাকবে। যতদিন পর্যন্ত নির্বাচন শেষ না হয় আমাদের আন্দোলন চালাই যেতে হবে, কারণ ভোটের জন্য, কারণ নমিনেশনের জন্য, কারণ ইলেকশনে জেতার জন্য। তার মানে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে, থাকবে না? সকলে আন্দোলন করবেন, সকলে ভোট যাবেন, কষ্ট করবেন। কতটুকু কষ্ট করবেন বলেন তো? আরো জোরে, জোর হয় না ভাই, আরো জোরে। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, বাংলাদেশের প্রাণ তারেক রহমান। প্রিয় ভাইরা, আপনাদেরকে আমি বারবার ডাকবো, আপনাদেরকে বারবার ডাকবো। আপনাদের প্রয়োজন হবে, আপনাদের সন্তান আমি। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমার শক্তি, আপনারা যদি না থাকেন আমি একা। আপনারা আমার সাথে থাকবেন না ভাইরা? আমি চাই আপনি আমাকে আপনাদের আপন করে নেন। আমি আপনাদের সন্তান, আমি ওয়াদা দিয়ে যেতে পারি, শিবচরে কোনো অন্যায় হতে দিব না, শিবচরে কোনো অন্যায় হতে দিব না, কোনো দুর্নীতি করতে দিব না, কোনো মাদক ব্যবসা করতে দিব না, কোনো চাঁদাবাজি ঠাঁই শিবচরে দিব না, কোনো চাঁদাবাজি ঠাঁই শিবচরে দিব না। এখন আমি।